আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি আজকে দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
300 মারলে বেশি মারার দরকার নেই।
আজকে সকালবেলা আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য। আমি যেই জমিটাতে দাঁড়িয়ে আছি এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। মূলত এই ঘাসের বীজটা প্রথম ইন্দোনেশিয়া থেকে আমাদের বাংলাদেশে এসেছে। তো আজকে কয়েক বছর যাবৎ, প্রায় 5-6 বছর যাবৎ এই ঘাসটা আমাদের বাংলাদেশে এসেছে। কিন্তু এই ঘাসটার এখন বর্তমানে ব্যাপক চাহিদা রয়েছে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে আপনার পাতা হয়, প্রচুর পরিমাণে পাতা হয়। এই ঘাসটা নরম। এই ঘাস গরু অথবা ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না।
300 মারতে আলহামদুলিল্লাহ।
আমি দেখাবো এই ঘাসের পাতাগুলা কিরকম হয়। একটি পাতা থেকে আরেকটি পাতা একেবারে কাছাকাছি পাতাগুলি হয়ে থাকে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো একটি ঘাস এখান থেকে তুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই ঘাসের পাতাগুলি কিরকম হয়। এই যে দেখেন
300 মারলে বেশি মারার দরকার নেই।
পাতা,
300 মারতে আলহামদুলিল্লাহ।
এই ঘাসটা কিন্তু আপনার সচরাচর গরু ছাগল কিন্তু খাইতে পারে। এই ঘাসগুলা কিন্তু নরম ঘাস। এই ঘাসের এই কাঠিগুলা একেবারে নরম, এগুলা কিন্তু আপনার গরু ছাগল এগুলা কিন্তু সকলে খাইতে পারে। দেখেন এগুলা কিন্তু এই কাঠিগুলা কিন্তু আপনার একেবারে গরু কিন্তু সম্পূর্ণরূপে খেতে পারে, এগুলো মিষ্টি। আর এই যে ডগাতে শুরু করে পাতাগুলি, যত পাতা আছে এই পাতাগুলি কিন্তু ছাগল অথবা গরু উভয় প্রাণী খেয়ে থাকে। ছাগলের ক্ষেত্রে দেখা যায় এই যে সেই শুকনো পাতাগুলো আছে, এই শুকনো পাতাটাও কিন্তু অনেক ছাগলে খায়। যদি একটু ছোট ছোট করে কেটে তারপর যদি ভুসি মাখিয়ে দেন তাহলে এটা খাবে। আর এই কাঁচা পাতা তো খাবেই, কারণ এই ঘাসগুলো মিষ্টি। এই ঘাসগুলো আপনার প্রথমত দেখা যায় আপনি এতটুকু একটি কাটিং রোপণ করবেন, এতটুকু একটি কাটিং থেকে এত বড় বড় ঝোপালো ঘাস কিন্তু হয়ে থাকে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের দেখেন এক একটা গিট, একটা গিটের সঙ্গে আরেকটা গিট কিন্তু একেবারে কাছাকাছি মিলানো দেখতে পারছেন। এই প্রত্যেকটা গিট থেকে কিন্তু পাতা গজায়। যেমন এই পাশে দেখেন এখানে কিন্তু একটা অঙ্কুর রয়েছে, আবার এই পাশে কিন্তু একটা অঙ্কুর রয়েছে। প্রত্যেকটা অঙ্কুরের গোড়ায় কিন্তু আপনার পাতা ছিল। এই কারণে এই ঘাসটা কিন্তু আপনার পাতাযুক্ত ঘাস বলা হয়। এই ঘাসগুলো কিন্তু আপনার যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারেন। এই ঘাস দেখা যায় শীত আর বর্ষা নাই, সকল মৌসুমে রোপণ করা যায়। যেমন এখন দেখা যাচ্ছে আমি যেই জমিতে দাঁড়িয়ে আছি এখানে দেখতে পাচ্ছেন যে আমার সমান সমান ঘাসটা, কিন্তু মূলত ভাই ঘাসটা আমার সমান না, ঘাসটা একটু ছোট। এর কারণ হচ্ছে এখানে আমরা বেড তৈরি করেছিলাম, বেড তৈরি করে রোপণ করেছি যাতে পানিটা যে গোড়ায় না থাকে, একটু নিচে থাকে। আমাদের এই জমিটা একটু নিচু জমি, এখানে দেখা যায় ধান চাষ হতো আগে, এখানে নিচু বৃষ্টির পানি অথবা জোয়ারের পানি কিন্তু বর্ষার সময় সব সময় কিন্তু বৃষ্টির পানি অথবা জোয়ারের পানি আসে আবার চলে যায়। এই বিধায় আমরা এখানে একটু বেড তৈরি করে রোপণ করেছি যাতে আমাদের ঘাসগুলো ভালো থাকে। এই কিছুদিন আগে কিন্তু বর্ষা গেছে, যদি বর্ষা ঘাসটা নষ্ট হতো তাহলে কিন্তু এখন কিন্তু এই পর্যন্ত হইতো না। তো এখন দেখেন আমাদের জমিতে ঘাসগুলো কত সুন্দর। এরকম ঘাস যদি খাওয়াইতে চান তাহলে এই ঘাসের কিন্তু কোনো ফুল অথবা কোনো বিচি হয় না। এই ঘাসের এই কাটিং থেকে এই ঘাসগুলো কিন্তু জন্ম বিস্তার করে থাকে। যদি আপনারা এই ঘাস চাষ করতে চান, আপনার গবাদি পশুকে ঘাস খাওয়াতে চান, তাহলে এরকম কাঠি রোপণ করবেন। কিন্তু এই ঘাসের কোনো বিচি হয় না। অনেকে এই ঘাসের বিচিও বিক্রি করে। তারপর দেখা যায় আমেরিকান গুয়াতেমালা ঘাসের অনেকে বিচি বিক্রি করে। এই সকল ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের হলো কাটিং হয়ে থাকে, অথবা এই কাটিং থেকে আপনার এই ঘাসগুলো কিন্তু হয়ে থাকে। তো আমি বলবো যদি আপনারা এই ঘাস যদি এখনও আপনারা রোপণ করে নাও থাকেন, অল্প হলেও রোপণ করবেন। দেখবেন এই ঘাসটা রোপণ করলে দেখবেন যে এই ঘাস খাওয়ালে অন্য ঘাসের প্রতি আপনার মনোযোগটা সরে যাবে, কারণ এই ঘাসটা সবচেয়ে বেশি খেয়ে থাকি। এই ঘাসটা নরম ঘাস, এই ঘাসের পাতাগুলো কিন্তু ধারালো তেমন একটা না, হালকা একটু ইয়ে আছে এই পাতাগুলায়, হালকা পরিমাণ আছে, কিন্তু এই ঘাসটা কিন্তু সবচেয়ে ভালো খেয়ে থাকে। তো প্রিয় দর্শক, আপনারা যদি এরকম ঘাসের কাটিংয়ের সংগ্রহ করতে চান কাটিং, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে সরাসরি দেখেও নিতে পারেন, অথবা আমাদের ঠিকানা অনুসারে আমাদের বাড়িতে এসে দেখেও তারপরে ঘাসটা আপনারা নিতে পারেন। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। একবার রোজ।